হ্যালো বন্ধুরা, টিএস চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে এমন একটি সফটওয়্যারের কথা বলবো যেটা আমাদের অ্যান্ড্রয়েড ফোনে থাকা অতি জরুরি। তো এই সফটওয়্যারটি আমাদের ফোনে থাকলে আমাদের ফোনের পাওয়ার বাটনের কোনো সমস্যা হবে না, কারণ এই সফটওয়্যারটি হলো আমাদের স্ক্রিনে যদি পরপর দুইবার টাচ করি তাহলে আমাদের স্ক্রিন অফ হয়ে যাবে। এটা কারো ফোনে থাকে, আবার কারো ফোনে থাকে না, আমাদেরকে সফটওয়্যার ব্যবহার করতে হয়। তো এটা আমাদের ফোনে, আমার ফোনে আছে, তা আপনাদের ফোনে যাদের নেই তাদেরকে এই সফটওয়্যারটি ব্যবহার করতে হবে। তো চলুন প্রথমে প্লে স্টোরে যেতে হবে। তো আগে বলে নেই, আমার চ্যানেলে যারা এখন সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো গুগলে এসে সার্চ বক্সে লিখবেন ডাবল ট্যাপ স্ক্রিন লিখে সার্চ দেওয়ার পর প্রথমে যে সফটওয়্যারটি পাবেন সেটা আপনারা ইনস্টল করবেন। তো আমি এটা ইনস্টল করতেছি। এটা মাত্র 1 MB এটা ইনস্টল হচ্ছে, ইনস্টল হতে একটু সময় নেবে। তো ইনস্টল হয়ে গেছে। তো এটা এখন ওপেন করবেন। তো আমি এখন ওপেন করতেছি। তো ওপেন করার পর প্রথমে আছে enable tap to lock enable, তো এটা আপনারা ওপেন করে দিবেন। অ্যাক্টিভ হয়ে গেল। এটা অ্যাক্টিভ করার পর দ্বিতীয় নম্বর দেওয়া আছে ডাবল ট্যাপ স্ক্রিন অফ। তো
এখন সময় রাত 3টা 45 minute.
এখানে Double tap to screen off এই অপশনটি ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর যদি স্ক্রিনে ডাবল ট্যাপ করেন তাহলে আপনার স্ক্রিন লক হয়ে যাবে। আর অনেকগুলো সফটওয়্যার এখানে দেওয়া আছে, আপনারা এটা চালু করে নেবেন। তো গাইস, আশা করি আমার এই ট্রিক্সটি আপনাদেরকে ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার এই ভিডিওগুলো শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে এটা জেনে দিবেন।